খুব চুল পড়ে যাচ্ছে, নতুন চুলও গজাচ্ছে না, চুলও বাড়ছে না, তার জন্য কিন্তু এই সিরামটা তোমাদের ভীষণ ভালো কাজে লাগবে। প্রথমেই একটা প্যান নিয়ে নেবে, প্যান নিয়ে তোমরা একটু ফিল্টার ওয়াটার দেবে, মানে মিনারেল ওয়াটার দেবে। এক গ্লাস মিনারেল ওয়াটার দেবে, আর দেবে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে রোজমেরি। কিচ্ছু লাগবে না, শুধুমাত্র রোজমেরি লিভসগুলো দেবে। আর যদি অরিজিনাল রোজমেরি পাও, মানে টাটকা, তাহলে সেটাও দিতে পারো। এখন তো ওটা পাওয়া মুশকিল, তার জন্য কিন্তু যে কোনো অনলাইন শপে তোমরা কিন্তু পেয়ে যাবে রোজমেরি। এই লিভসটা এতটাই ভালো, চুল নতুন গজাতেও হেল্প করবে, আর যেই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে, চুলের গ্রোথ কমে গেছে, সেই জায়গাগুলোও কিন্তু ফিল আপ করবে। তোমরা কিন্তু এটা রেগুলার ইউজ করবে, দিনেও ইউজ করতে পারো, রাতে ইউজ করতে পারো, কিন্তু স্নান করার আগে না, স্নান করার পরে, কারণ এটা যেন মাথায় রয়ে যায়। এটা এমনই, মানে কোনো চিপচিপে ভাবও না, কিছু না, ওয়াটার বেসে তো কিছু মনেও হবে না। তোমরা যদি লাগিয়ে রাখো সারা রাত সারাদিন কোনো অসুবিধা হবে না। দেখো ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমরা দেখো এই কালারটা কিন্তু এরকম এসে যাবে, যতক্ষণ না এরকম কালার আসে ততক্ষণ ফুটিয়ে নেবে। আর ফুটিয়ে নেওয়ার পরে তোমরা কিন্তু বন্ধ গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তোমরা খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবে যতক্ষণ না ঠান্ডা হয়। তাহলে তার আরও যে এক্সট্র্যাক্টগুলো লিভসের সেইগুলো কিন্তু বেরিয়ে আসবে। তারপর তোমরা একটা পাত্রে ঢেলে নেবে, ঢেলে নেওয়ার পর এরকম একটা বোতল নেবে, ঠিক আছে। তোমরা যদি এরকম বোতল না থাকে তোমরা কিন্তু কোনো পাত্রে রেখে দিয়ে স্টোর করে তোমরা যখন লাগাবে তুলোয় করেও লাগাতে পারো। আর আমার এটা দিয়ে সুবিধা হয় বলে, আমার কাছে এটা ছিল বলে আমি এইতে রেখে দিয়েছি। শীতে করে করে মাঝে মাঝে, শীতের মাঝে মাঝে আমি এগুলো লাগিয়ে নেবো, যাতে প্রত্যেকটা স্ক্যাল্পে যেন ভালোভাবে চলে যায়। দেখো একদম কোনো অয়েল বেস না, পুরো ওয়াটার বেসে, কিচ্ছু মনে হবে না, একদম ন্যাচারাল প্লেন জলের মতো। আর কিন্তু এর গুণাগুণ কিন্তু ভীষণ, তোমরা কিন্তু ইউজ করে দেখো আমার কথা শুনে, যদি তোমরা ভালো রেজাল্ট পাও অবশ্যই আমাকে জানিও। আমিও ভীষণ হেয়ার ফলে ভুগছিলাম, ভীষণভাবে হেয়ার ফল হচ্ছিলো, তার জন্য কিন্তু আমি এটা রেগুলার ইউজ করছি। সত্যি বলতে খুবই ভালো রেজাল্ট পেয়েছি, কারণ চুল ওঠাটা অনেকটাই বন্ধ হয়ে যায়। আর এটা জানো, চুল ওঠা বন্ধ হওয়া মানে চুল গজাতেও হেল্প করবে, আর চুল গজাবে এবং চুলটা অনেক শাইনও হয়েছে, আর চুলের গোড়াটাও ভীষণভাবে শক্ত হবে। এতে আরও অনেক কিছু তোমরা দিতে পারতে, ধরো যেমন ক্যারি পাতা, অ্যালোভেরা। আমি কিন্তু এটা নর্মাল বানিয়েছি, আর একটা বানাবো সিরাম যেটাতে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেবো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করো।